মহাসড়কেই ক্লাস করছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণে ডিপিপির দ্রুত অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের দাবিতে আজ সোমবার মহাসড়কে ক্লাস নিয়েছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী। সকাল দশটা থেকে আরম্ভ হয়ে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত শিক্ষক মণ্ডলী বিভিন্ন বিষয়ে পাঠদান করেন। প্রতিষ্ঠার নয় বছর পেরিয়ে গেলেও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যৎসামান্য অঙ্কের ডিপিপি অনুমোদন না পাওয়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের কাছে তাদের দাবি, হতাশা ও ক্ষোভের কথা জানিয়ে আসছেন। গত ছাব্বিশে জুলাই শনিবার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের দিবসের কর্মসূচি বয়কটের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ ডিপিপির দ্রুত অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের দাবিতে আন্দোলন করছে। এই আন্দোলন চলাকালে গতকাল একনেক সভায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি এজেন্ডাভুক্ত হয়নি, যা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দকে হতাশ করেছে। একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় তিন হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন, অন্যদিকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের মাত্র পাঁচশত উনিশ কোটি পনেরো লক্ষ টাকার ডিপিপি অনুমোদন তো নয়ই, একনেকের এজেন্ডাভুক্ত না করায় দেশের শিক্ষা ব্যবস্থায় চরম বৈষম্যের ইঙ্গিত দেয়। সমস্ত শর্ত পূরণ ও প্রমাণক সরবরাহের পরেও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপির অনুমোদন কেন হচ্ছে না, প্রশ্নটি বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সহ সিরাজগঞ্জের সাধারণ মানুষের। শিক্ষক শিক্ষার্থীরা ডিপিপির অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের আগ পর্যন্ত রাজপথে শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে।